তুমি কি কখনো ভেবেছো আমরা প্রতিদিন যে মাটির ওপর দিয়ে হাঁটি তার নিচে ঠিক কি লুকিয়ে আছে? পৃথিবীর বুকের গভীরে কি আছে যেখানে আলো পৌঁছায় না, যেখানে মানুষের কোনো পা পড়েনি? আজ আমরা নামবো সেই অজানা যাত্রায় পৃথিবীর কেন্দ্রের দিকে। এই গল্পে আছে বিজ্ঞান, রহস্য, ভয় আর কল্পনা, যা একসাথে মিলে তৈরি করে আমাদের গ্রহের হৃদয়ের কাহিনী। পৃথিবী দেখতে শান্ত, স্থির এক গোল বলের মতো মনে হলেও আসলে এর ভেতরটা এক উত্তপ্ত আগ্নেয়গিরির মতো। বিজ্ঞানীরা বলেন পৃথিবীর মোট ব্যাস প্রায় বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার, আর কেন্দ্র পর্যন্ত দূরত্ব প্রায় ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। কিন্তু আশ্চর্যের বিষয়, মানুষের তৈরি সবচেয়ে গভীর গর্ত রাশিয়ার কোলা সুপার ডিপ রিহল মাত্র বারো কিলোমিটার গভীর। ভাবো একবার, পৃথিবীর ভেতরে পৌঁছাতে গেলে আমাদের যাত্রার শুরুটা মাত্র এক ফোঁটা। তাহলে কেমন হতে পারে পৃথিবীর কেন্দ্র? বিজ্ঞানীরা পৃথিবীকে একটা পেঁয়াজের মতো ভাবে, যার স্তর আছে একের পর এক। প্রথমে আছে ক্রাস্ট, অর্থাৎ আমরা যেখানে হাঁটি, যেখানে পাহাড়, নদী, শহর আর সমুদ্র। এর নিচে আছে আবরণ, একটা বিশাল উত্তপ্ত শিলা ও তরলের মিশ্রণ, যেটা সবসময় নড়াচড়া করে। এই নড়াচড়ার কারণেই ভূমিকম্প হয়, মহাদেশ ভাসে আর আগ্নেয়গিরি ফেটে যায়। তারপর আছে পৃথিবীর হৃদয়, core. পৃথিবীর core দুই ভাগে বিভক্ত, আউটার core আর ইনার core. আউটার core হলো তরল অবস্থায় থাকা গলিত লোহা ও নিকেলের সমুদ্র। এখানকার তাপমাত্রা এতটাই বেশি যে প্রায় চার হাজার থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, যেটা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার কাছাকাছি। ভাবো একবার, আমরা সূর্যের মতো আগুন বহন করছি নিজের শরীরের ভেতরে। আর এই গলিত ধাতুর ঘূর্ণনের কারণেই তৈরি হয় পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড, যা আমাদের গ্রহকে সূর্যের ভয়ানক বিকিরণ থেকে রক্ষা করে। যদি এই চৌম্বক বল না থাকতো, তাহলে আজ পৃথিবীতে কোনো প্রাণী থাকতো না। এর ভেতরেই লুকিয়ে আছে ইনার core, যেটা কঠিন লোহা ও নিকেলের তৈরি। বিজ্ঞানীরা বলেন এর বেস প্রায় চাঁদের অর্ধেক। অবাক করার মতো বিষয়, এত উত্তপ্ত জায়গা তবু কেন কঠিন? কারণ পৃথিবীর ওপরের স্তরের চাপ এতটাই বেশি যে সেখানে কোনো তরল টিকে থাকতে পারে না। এই ভয়ানক চাপ সবকিছুকে পাথরের মতো শক্ত করে ফেলে, যেন পৃথিবীর হৃদয়ে আগুন নয়, বরং গলিত লোহার ভিতরে জমে থাকা এক লালচে আগুনের বল।
কিন্তু এখানেই শেষ নয়। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন পৃথিবীর ভেতরে হয়তো আরো রহস্য লুকিয়ে আছে, একটা সম্পূর্ণ নতুন জগৎ, যাকে বলা হয় ইনার ওয়ার্ল্ড থিওরি। অনেকে বলেন পৃথিবীর কেন্দ্র ফাঁপা, আর এর ভেতরে একটা গোপন জগৎ আছে, যেখানে আলাদা সূর্য, আলাদা প্রাণী, এমনকি উন্নত সভ্যতা পর্যন্ত থাকতে পারে। যদিও বিজ্ঞানীরা একে কল্পনা বলে উড়িয়ে দেন, তবুও ইতিহাসে অনেক রহস্যময় ঘটনা আছে যা মানুষকে ভাবিয়ে তোলে। উনিশ শতকের এক অভিযাত্রী এডমন্ড হ্যালি প্রথম বলেছিলেন যে পৃথিবী হতে পারে ফাঁপা। পরে অনেক লেখক যেমন জুলস ভার্ন তার বিখ্যাত বই Journey to the Centre of the Earth, পৃথিবী হতে পারে ফাঁপা, এ সেই ধারণাটিকে কল্পনার জগতে নিয়ে যান। বইটি পড়ে আজও মানুষ স্বপ্ন দেখে, যদি একদিন আমরা সত্যিই পৃথিবীর ভেতরে নামতে পারতাম। কিন্তু বাস্তবে পৃথিবীর গভীরে নামা প্রায় অসম্ভব। যত নিচে নামা যায় তাপমাত্রা আর চাপ তত বেড়ে যায়। প্রায় এক কিলোমিটার নামলেই তাপমাত্রা পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি বেড়ে যায়। কল্পনা করো, যদি কেউ পৃথিবীর কেন্দ্রে নামতে চায়, তাহলে তার শরীর মুহূর্তেই গলে যাবে, পাথরের মতো চেপে যাবে, এমনকি আলো পর্যন্ত সেখানে টিকবে না। তবুও বিজ্ঞান থেমে নেই। স্যাটেলাইট ডেটা, ভূকম্পন তরঙ্গ এবং সুপার কম্পিউটারের সাহায্যে বিজ্ঞানীরা পৃথিবীর কেন্দ্রের মানচিত্র তৈরি করেছেন। ভূকম্পের তরঙ্গ পৃথিবীর ভিতর দিয়ে চলার সময় যেভাবে মোড় নেয়, তা দেখে বোঝা যায় কোন স্তর কঠিন, কোন স্তর তরল। এভাবেই আবিষ্কার হয়েছে ইনার core. এর ভিতরে হয়তো আরেকটা ছোট ইনার core আছে, যার ঘূর্ণন গতি বাকি অংশের থেকে আলাদা, যেন পৃথিবীর হৃদয়েও একটা নিজস্ব ছন্দ আছে। ভাবো একবার, আমাদের পায়ের নিচে আছে এমন এক জগৎ যেখানে প্রতিদিন আগুনের সাগর ঢেউ তোলে, লোহা ও নিকেল ঘূর্ণায়মান থাকে, আর সেই ঘূর্ণনের কারণেই আমরা সূর্যের বিকিরণ থেকে বেঁচে আছি। আমরা কখনো ভাবি না, কিন্তু পৃথিবী প্রতিদিন আমাদের রক্ষা করছে নিজের জ্বলন্ত হৃদয় দিয়ে। কেউ কেউ বলে পৃথিবী জীবন্ত, সে শ্বাস নেয়, দম নেয়, আর মাঝে মাঝে রাগে ফেটে পড়ে ভূমিকম্প ও আগ্নেয়গিরি হয়ে। হয়তো এটাই সত্যি, আমাদের গ্রহ শুধু একটা পাথরের গোলা নয়, বরং জীবন্ত এক সত্তা, যার ভিতরে লুকিয়ে আছে আগুন, লোহা আর অসীম রহস্য। শেষমেশ একটা প্রশ্ন থেকেই যায়, আমরা কি কখনো পৃথিবীর কেন্দ্রে পৌঁছাতে পারবো, নাকি এটা চিরকাল আমাদের জন্য এক নিষিদ্ধ জগৎ হয়ে উঠবে? হয়তো একদিন নতুন কোনো প্রযুক্তি বা অদ্ভুত আবিষ্কার মানুষকে সেই কেন্দ্রে নিয়ে যাবে, আর তখনই আমরা সত্যিই জানতে পারবো আমাদের পৃথিবীর হৃদয় কেমন স্পন্দিত হয়।